Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আজকে আর বলবো না আমরা ভালো আছি, কারণ ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছি যে হারে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল, রাস্তায় প্রচুর জল বেড়ে গেছে। আর এই দেখো এই সাইডেও কিন্তু আমাদের বাড়ির মধ্যে জল হয়ে গেছে। তো ভালোই জল চারিদিকে, আর রাস্তায় তো প্রচুর জল, আর একটু হলেই মনে হচ্ছে হাঁটু ক্রস করে যাবে। তো এই অবস্থায় ভালো থাকা একদমই সম্ভব না, ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছি। আর এতটা জল, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আরও মনে হচ্ছে যে এবার আমাদের ঘর ছাড়তে হবে। এই যে দুশ্চিন্তা, এটা আর নেওয়া যাচ্ছে না। মানে খেয়েও শান্তি পাচ্ছি না, কাজ করেও শান্তি পাচ্ছি না, মানে একটা অশান্তির মধ্যে যেন পড়ে গেছি, মানে এই জলের কারণে। কারণ জল হলে ঘর ছাড়তে হলে বাড়ির জিনিসপত্র, মানে একটা বিচ্ছিরি ব্যবস্থা, তার মধ্যে দিয়ে আবার বাড়িতে থাকলেও এই রাস্তার যে জলের পরিমাণ বেড়ে যাচ্ছে, এর মধ্যে দিয়ে যাতায়াতের আরও অবস্থা খারাপ, বাচ্চার পড়াশোনা, স্কুল, কোনো কিছুই স্বাভাবিকভাবে কিন্তু হবে না। তারপরে সামনে সোনার এক্সাম রয়েছে পুজোর আগে, সেটা নিয়েও এতটা দুশ্চিন্তার মধ্যে রয়েছি। বাড়ির স্যাররা পড়াতে আসেন, তাদেরকে নিয়েও এরকম হলে কে আসবে এই জলের মধ্যে, বা আমরাও বাচ্চাটাকে কিভাবে পড়াতে নিয়ে যাব, এসব সব মিলিয়ে মিশিয়ে না এতটা দুশ্চিন্তার মধ্যে রয়েছি, মন মানসিকতা একদম ভালো লাগছে না। মানে সারাক্ষণ ওই রাস্তার দিকে তাকিয়ে রয়েছি। বৃষ্টি কালকে রাত্রে যে অঝোর ঝরায় বৃষ্টি হয়েছে, রাতে অনেকবার উঠে নীলাঞ্জনার বাবা দেখছে জলের পরিমাণ কি হলো, জল কোন পর্যন্ত এলো, সব কিন্তু মিলিয়ে মিশিয়ে মানে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে এই জলের পরিমাণ। এত জল, এত জল কোথায় যে ছিল, এবছর যা বৃষ্টি হলো। আর এটা কিন্তু কোনো ছাড়া জল না, পুরো আকাশের বৃষ্টির থেকেই এই জলটা আমাদের এখানে হচ্ছে। আর এই জলের থেকে কিন্তু এইগুলো হচ্ছে। এই দেখো এপাশেও কিন্তু জল পুরো জমে রয়েছে। আর বিশেষ করে রাস্তা দিয়েই তো আমাদের সমস্ত জায়গায় যেতে হয়। এই দেখো রাস্তার কি অবস্থা, কত জল, মানে আর একটু হলেই আমাদের ঘরে জল উঠে যাবে। সেই নিয়েই কিন্তু আমরা ভীষণ দুশ্চিন্তার মধ্যে রয়েছি যে এবার হয়তো ঘর ছাড়তে হবে, ঘর ছাড়ার সময় এসে গেছে, এরকম একটা ব্যাপার। তো সেই দুশ্চিন্তা মাথায় নিয়ে তবুও সংসারে খাওয়া দাওয়া বন্ধ করে থাকলে তো আর চলবে না। তো সকালবেলার কাজ গুছিয়ে সকালের খাবার হয়ে গেছে, আলু ভাজা আর ভাত করেছিলাম আজকে। আর তারপরে বৃষ্টি তো হচ্ছেই, এই যে সোনার জন্য একটু জুস বানিয়ে দিচ্ছি। আর ওর বাবা তো বলছে মোটামুটি জিনিসপত্র সব গুছিয়ে এক জায়গায় রাখো। আমার ওই শুনে আরও মন খারাপ হচ্ছে জানো, যে কি যে কষ্টকর। দু হাজার সালের বন্যা আমি দেখেছিলাম নিজের চোখে, তখন আমাদের তখন আমার বিয়ে হয়নি, ছোট ছিলাম, তখন ছাদে থাকতে হয়েছিল ও বাড়িতে। তো সেই সব নিয়ে সেই যে ফিলিংস, সেটা কিন্তু আমি অনুভব করতে পারছি, যার জন্যে মানে মনটা ভীষণ খারাপ। তারপর সোনাকে জুস করে দিয়ে এই দেখো মাছের মাথা দুটো ভেজে নিচ্ছি। রান্নাবান্না তো করতেই হবে, না খেয়ে তো আর থাকা যাবে না। চিন্তা বলে মুখে হাত দিয়ে মাথায় হাত দিয়ে বসে থাকলে চলবে না, সেটা সলিউশনও না। তো রান্নাবান্না এই যে শুরু করে দিয়েছি, মাছের মাথাগুলো ভেজে তুলে নিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে এর মধ্যে আদা, জিরে, লঙ্কা, রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে কিন্তু আমি ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। আর এত সুন্দর খেতে হয়, মানে অনুষ্ঠান বাড়িও হার মেনে যাবে এইভাবে যদি মাছের মাথা দিয়ে ডাল রান্না করা হয়। যেমন গন্ধ সেই রকম স্বাদ, মানে এক থালা ভাত অনায়াসে খাওয়া যায়। তারপরে এর ভেতরে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, দুর্দান্ত স্বাদ হয় এইভাবে যদি মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করা হয়। যারা মুড়িঘণ্ট খেতে ভালোবাসো, মানে মাছের মাথা দিয়ে ডাল একবার খেয়ে দেখো, দুর্দান্ত স্বাদ, মানে অনুষ্ঠান বাড়ির থেকেও মানে দুর্দান্ত স্বাদ হয়। তো এই দেখো আমার কিন্তু মানে মাছের মাথা দিয়ে ডালটা এ হয়ে গেল। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর একটু চিনি দিয়ে নামিয়ে দেবো। তো ভীষণ সুন্দর একটা ডালের মাছের মাথা দিয়ে ডাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তারপর আমি একটু বেগুন ভেজে নিচ্ছি, তারপর বানাবো শুক্তো। আজকের মাছের মাথা দিয়ে ডাল, শুক্তো আর বেগুন ভাজাই হবে। আজকে একটু বেশি রান্না করছি, কারণ আমাদের তো মাঝে মধ্যে একটু বেশি আইটেম না করলে হয় না, সব দিন দুটো আইটেম করলেও হয় না, বা সব দিন তিন চারটে আইটেমও আমি করি না। আমার সময় সুযোগ বুঝে আমি কিন্তু রান্নাগুলো করি। আর এই দেখো বাইরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। বেগুন ভাজাগুলো হয়ে গেল, বেগুন ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার এই তেলের মধ্যেই শুক্তোটা বসিয়ে দেবো। শুক্তোর জন্যে এখানে দেখো কাঁচকলা, উচ্ছে, বেগুন আর আলু নিয়েছি কেটে। এর মধ্যে রাঁধুনি আর শুকনো তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে এখানে আদা, জিরে আর সর্ষের পেস্ট দিয়ে দিলাম। শুক্তোটাও কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এইভাবে যদি একটু রান্না করা যায়। এর মধ্যে লবণ আর হলুদ দেবো, দিয়ে জল দিয়ে দেবো, ব্যাস নামানোর আগে একটু মিষ্টি দিয়ে ব্যাস নামিয়ে দেবো। এই স্বাদও কিন্তু অতুলনীয় হয়। তো মাঝে মধ্যে একটু রান্নাবান্নাগুলো সুন্দর করে করি, মাঝে মধ্যে নর্মাল করি, তাতে কি হয় খাবারের স্বাদটাও ভালো থাকে। শুক্তোটা হতে হতে কিছু বাসন ছিল, বাসনগুলো সব মেজে নিচ্ছি। আর মনটা ভালো লাগছে না, আর শরীরটাও যেন কেমন একটা লাগছে। মাথায় প্রচুর তেল দিয়েছি আমি মাথা ঠান্ডা রাখার জন্যে, মাথাটা একদম কাজ করছে না, কারণ দুশ্চিন্তা হলে যা হয় সেই রকম এতটা দুশ্চিন্তার মধ্যে রয়েছি।
যে ঘর ছাড়তে হবে, ঘর ছাড়তে হবে, এরকম একটা ব্যাপার। আর এখন তো এই বাড়ির বাবাও বেঁচে নেই, এখন নীলাঞ্জনার বাবাই একা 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 সমস্ত কিছু মানে সামলানো না প্রচুর চাপের। আগে বাবা ছিল, কিছু হলেই না মাথার উপরে বাবা আছেন এরকম একটা ভাবতাম, এখন যেন কেমন একটা অসহায় অসহায় লাগছে এই অবস্থায়। বাবার সাথে আলোচনা করা যেত, বাবা তাহলে কি হবে, আর বয়স্করা অনেক কিছু বোঝে, তো সেই ব্যাপারগুলো থেকে যায়। তো কোথাও গিয়ে ভীষণ খারাপ আর একাকিত্ব লাগছে। তো যাই হোক, রান্নাঘরে রান্নাবান্না করে বাসন টাসন মেজে এই দেখো এখানে লেবু লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, মাছের মাথা দিয়ে ডাল, বেগুন ভাজা, শুক্তো, এই তো সব গুছিয়ে এখন আমরা খেতে বসে গেছি। আর শ্যাম্পু করার জন্যেই তেলটা মেখেছিলাম, কিন্তু শ্যাম্পু আর করলাম না, কারণ মন মানসিকতা একদমই ভালো লাগছে না। এদিকে কল দিয়ে সেই জল ঠিকমতো উঠছে না বলে ওর বাবা আবার সব কিছু রেডি করছে, কলটাকে ঠিক করবে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বসেই ছিলাম, আজকে শুইনি। তারপরে সন্ধ্যাবেলায় স্যার এসছেন পড়াতে, জলের মধ্যে দিয়ে কষ্ট করেই এসছে, বাচ্চারাও এসছে। তো এখন চা বানাচ্ছি, আমিও একটু খাবো, নীলাঞ্জনার বাবা খাবে আর স্যারকে দেবো। তো আদা দিয়ে একটুখানি কড়া করে চাটা বানাবো, কারণ আগের দিন জলের মধ্যে গেছিলাম তো আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, শরীরটাও ভালো লাগছে না, আর মাথার মধ্যে মনে হচ্ছে দম দিয়ে রয়েছে, মাথা মনে হয় বাস্ট হয়ে যাবে এমন একটা ব্যাপার, দুশ্চিন্তা হলে যা হয় আর কি। তো চলো, এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, ব্লগটা যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা তোমাদের কেমন লাগলো। একটা লাইক একটা কমেন্টস কিন্তু নতুন নতুন মানে আমাদের নতুন নতুন করে অনুপ্রাণিত করে ব্লগ বানাতে, তো অবশ্যই কিন্তু একটু কমেন্টস করবে তোমরা। তো এই দেখো চা তো হয়ে গেছে, স্যারকে এই যে চা বিস্কিট দিয়ে তারপরে খাবো আমরা। তো ভীষণ টেনশান হচ্ছে, বারবারই একটা কথা তোমাদেরকে বলছি, স্যারকে দিয়ে এসে এই যে আমি আর নীলাঞ্জনার বাবা খেতে বসে গেছি। আর বাইকও না ঠিক মতন জলের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া কষ্টসাধ্য ব্যাপার, সাইকেলিংও করা যাচ্ছে না, কারণ ওই জলের মধ্যে দিয়ে সাইকেলিং করলে পা ভিজছে, কিন্তু প্রচুর প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে, যার জন্যে সব মিলিয়ে মিশিয়ে মানে একটা মানে কি বলবো অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে আমাদের এখানে। তো তার মধ্যে দিয়েই জীবনযাপন করতে হচ্ছে। যদি না হতো এটা বিলের মধ্যে বাড়ি, তবুও মনকে বুঝ দেওয়া যেত। এটা যেহেতু নর্মাল জায়গা, আগে কখনো এরকম হয়নি, দু বছর ধরে এরকম হচ্ছে। আর দু হাজার সালে বন্যায় তো আমাদের এখানে সব জায়গায় জল জমেছিল। তো মানে কি কবে যে হাত থেকে মুক্তি পাবো জানি না, আরও তো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর জল সম্বন্ধে যাই হোক না কেন তোমাদের অবশ্যই আপডেট দেব। সবাই খুব ভালো থেকো, বাই।